কথা বুঝছেন না বোঝেন? হ্যাঁ, আমার ইজ্জত আগে না খানদানের রসুলদের ইজ্জত আগে? হ্যাঁ, তারা হকের জন্য কায়েদি হয়ে গেছে, বন্দী হয়েছে। তো এইভাবে তেনাদেরকে বন্দি করে নিয়ে যাওয়া হচ্ছে। সবার আগে রয়েছে হুজুর ইমাম হোসাইন পাকের কাটা সের মোবারকটা নেজার ওপরে রেখে নিয়ে যাওয়া হচ্ছে। যেখান দিয়েই যাচ্ছে সবাই দেখছে। আর ধোকা দিয়েছিল ইমাম হোসাইনের সের মুবারক বলে না, মুসলিম সমাজকে বলেছিল কিছু লোক এজিদের বিরোধী করছে, এজিদকে সাপোর্ট করেনি, ভোট দেয়নি, তাই তাদের সঙ্গে লড়াই হয়েছে। ইমাম হোসাইনের কথা বলে না, কথা বুঝে আসছে? যেদিন জানতে পারলো সেদিন কি ঘটনা ঘটেছে ওয়াজ তো হয়নি আর। এটাও তো আপনাদের জানা দরকার নাকি? এজিদের কি হয়েছিল জানবেন না? হ্যাঁ হ্যাঁ, ওটাও একটু শুনুন, ধৈর্য আছে তো নাকি? কিরে কমিটি খিদে পেয়েছে নাকি? এইভাবে নিয়ে যাওয়া হচ্ছে। অনেক বড় কথা, রাস্তায় অনেক ঘটনা ঘটেছে। আর হুজুর পাক যাচ্ছেন, হুজুর পাকের কাটা সের মুবারক থেকে কোরআন তেলাওয়াত হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইতিহাস বলছি, গল্প নয়, ইতিহাস। পুরো সবাই শুনছে, ওই কাফেলাও শুনছে, আলেম গুণও রয়েছে তখনও, কিন্তু লোভে মানুষকে কত অন্ধ করে দেখুন, হুঁশই নাই যে কি করছি আমরা। হুজুরের শহীদরা তো জিন্দা, তার প্রমাণও দেখুন, হুজুরের সের মুবারক থেকে কোরআন তেলাওয়াত হচ্ছে। যারা লোকজন দেখছে দুদিকে হুজুরের কোরআন তেলাওয়াত শুনছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই অবস্থায় রাস্তায় যেতে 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 এক খ্রিস্টানদের গির্জা পড়েছে। খ্রিস্টান বলে একটা ধর্ম আছে জানেন তো নাকি? যারা ঈসা আলাইহিস সালামকে মানে বলে, কিন্তু ঈসা নবী আসবে ওদের ঘরেই জবাব দেবে আমার নবীর উম্মত হয়ে। তখন ঈসা নবীর এই মেসেজ শুনে ওরা অনেকে দলে দলে সব ইসলামে চলে আসবে। যাক, ওদিকে আমি আজকে যাচ্ছি না। তো ওই সময় গির্জায় এক পাদ্রী ছিল, সে দূর থেকে দেখছিল যে হুজুরের সের মোবারক থেকে একটা নূরের আলো আসমান ভেদ করে চলে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি ছিলেন তাওরাত, ইনজিল, জবুরের বড় আলেম, বড় জাননেওয়ালা, আলেম মানে জাননেওয়ালা। সে ছিল ওই পুরোহিত গির্জার। সে এই অবস্থা দেখে ওই কাফেলাকে দাঁড় করিয়েছে। দাঁড় করিয়ে বলছে, তোমরা কোথা থেকে আসছো? না, আমরা কারবালা থেকে আসছি। কিছু লোক এজিদকে সাপোর্ট করেনি, এজিদের বিরোধী করেছিল, তাদেরকে কতল করা হয়, তাদের ভাষায় বলছে। আর এটা হলো তাদের সর্দার, তার মাথাকে রাখা আছে।
উনি সব বুঝছে। পাদ্রী বলছে, এই সের মোবারকটা আজকে রাত্রে যদি আমার কাছে রাখা হয়, আমার কাছে আশি হাজার মুদ্রা আছে, এই মুদ্রাও দেবো এবং তোমাদের সবাইকে আজকে রাত আমার এখানে থাকার ব্যবস্থাও দেবো। তারা সর্দাররা একে অপরের কথা নেন, এটা নেবে তো কি হয়েছে, এত টাকাও পাবো। শয়তান তো লোভে টাকা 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 করে শয়তান পাগল হয়, জানেন তো নাকি? আজকে কিছু দেখুন না, টাকা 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 করে পাগল, হুঁশই নাই কি হচ্ছে। তো ওই সময়ে তাদেরকে থাকতে দিয়েছে, হুজুরের সের মোবারককে বড় আদবের সাথে নিয়েছে, পাশের খাস কামরায় গেছে। ওই ইহুদি, এই খ্রিস্টান ধর্মগুরু পাদ্রী একটা সুন্দর থালের মধ্যে রুমাল বিছানো তাতে রেখেছে, রেখে পরিষ্কার করছে, আর চোখ দিয়ে পানি ঝরঝর করে বেরোচ্ছে আর বলছে, হাই রে উম্মতে মুহাম্মাদি, তোরা তোদের নবীর উম্মতের নওয়াসাকে জবাই করলি। মনে মনে বলছে আর কাঁদছে আর পরিষ্কার করছে। গভীর রাত যখন এসে গেছে, হুজুরের ওই চেহারা মোবারক থেকে আরো আলো বেরোচ্ছে, যে আলো তার ঘর পুরো আলোকিত হয়ে গেছে এবং গায়েবী আওয়াজ আসতে লেগেছে, তুমি আমার নওয়াসার উপরে যে ভালোবাসা দেখালে, তুমি কেন ভুল রাস্তায় থাকবে? তুমি কলেমা পড়ে নাও, আমি তোমাকে জান্নাতের রাস্তা দেখাচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমানের কলেমা পড়ে পাদ্রী মুসলমান হয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার ইমাম জেন্দা না জেন্দা নয়? তো ভাইয়েরা আমার, অনেক বড় কথা। এরপরে দামেস্কের বাজারে যখন ঢুকবে, তারা কাইদির সঙ্গে যেমন ব্যবহার করে ভাই আসামি বন্দীদের সাথে, সেই রকম রোদে দাঁড় করিয়ে রেখেছে। তারা গাছতলায় যে আরাম করছে, পানি তারা পান করছে, এনারা পিপাসায় পানি পাচ্ছে না, নানা রকম ভাবে অত্যাচার করেছে। একটা জায়গায় এরকম কাফেলাকে দাঁড় করিয়েছে, দাঁড় করাবার পরে আর প্রচন্ড রৌদ্র, এমনি তো গরম এলাকা, তারা ওই পানি টানি পান করছে, দাঁড়াচ্ছে, রেস্ট নিচ্ছে। ওই সময় হযরত সুকাইনা ওই গরম সহ্য না করতে পেরে, ছোট বাচ্চা, তিনি তখন গিয়ে একটা গাছতলাতে বসেছে, বাচ্চা ঘুমিয়ে পড়েছে। এদের কাজ কাম করতে করতে একটু সন্ধ্যা হয়ে গেছে, সূর্য ডুবে গেছে, অন্ধকার মতো হয়ে গেছে। যেইবারে কাফেলাকে আগাতে গেছে, ইমামে হোসাইন পাকের ওই যে সের মুবারক নেজাই ছিল, ওই সের মুবারকের নেজাটা অটোমেটিক ভাবে জমিনে গেড়ে গেল।
ওইটাকে তুলতে আর পারছে না, সবাই মিলে চেষ্টা করছে, তুলতে আর পারছে না। তখন হযরতে জাইনাবের কাছে এসে বলতে লেগেছে, দেখো না গো, তোমাদের ভাইয়ের সের মোবারক যেতে চাইছে না আগে। কত বড় দেখো নিষ্ঠুর, তারা জানে যে হক জেন্দা ইনারা, কিন্তু লোক কতটা খারাপ জিনিস। তখন হযরতে জাইনাব হুজুর বললেন, নিশ্চয়ই আহলে রসুলের কেউ আটকে গেছে কোনো জায়গায়, তাই হুজুর যেতে চাইছে না, একটু কাফেলা গুনে লাও। কাফেলা গুনতে গুনতে দেখতে দেখতে হযরত ইমাম পাকের কলিজার টুকরি হযরতে সুকাইনা হুজুরকে পাচ্ছে না। ডাক দিচ্ছে, সুকাইনা সুকাইনা করে ডাক দিচ্ছে, পাচ্ছে না। যাকে আমরা সাকিনা বলে চিনি, যে নামে আমরা পরিচিত, অ্যাকচুয়ালি সুকাইনা। তো হুজুরকে ডাকছেন, কলিজার টুকরির আওয়াজ পাওয়া যাচ্ছে না, চারিদিকে খোঁজ শুরু হয়েছে। ওই সময় হযরতে জাইনাব হুজুর একটু আগিয়ে এসে দেখছে একটা গাছের তলায় আ একজন বোরখা পরা মহিলা, নেকাব ঢাকা, হযরতে সুকাইনাকে কোলে করে নিয়ে বসে হযরতে সুকাইনা হুজুরের থেকে শুনছে কারবালায় কি ঘটেছে। হযরতে সুকাইনা হুজুর একটার পর একটা, একটার পর একটা বর্ণনা করছে যে কিভাবে আমাদেরকে মেরেছে, কিভাবে আমাদের উপরে জুলুম করেছে, একটার পর একটা বর্ণনা শোনাচ্ছেন। এমন সময় হযরতে জাইনাব হুজুর এসে হাজির, সালাম দিয়ে বলছে, কে মা আপনি? ইমামে হোসাইনের কলিজার টুকরিকে আপনি কোলে নিয়ে বসে আছেন, কে আপনি? মুখটা তুলে বলছে, জাইনাব রে, আমি তোর মা ফাতেমা। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাচ্চাটা তোরা রেখে চলে যাচ্ছিলিস ভাই, এক করুণ দৃশ্য। আহ কি দিন আহলে রসুলদের উপরে গেছে। আজ আমাদের ছেলেরা গান ফুর্তি আনন্দের মধ্যে আমরা জীবন কাটাচ্ছি, এক বড় ভাবছি না ইসলাম কত কষ্ট করে এলো, আজকে সেই ইসলামকে খতম করে দিবার, মিটিয়ে দিবার হাজারো ষড়যন্ত্র চলছে, আমরা একবারও বুঝছি না।